প্রাণপ্রিয় অডিয়েন্স, নতুন একটা ব্লগে আমি মুস্তাফিজ বাবু চলে আসলাম আপনাদের সঙ্গে নতুন কিছু শেয়ার করতে। আজকের টপিকটা হচ্ছে আমাদের ফেসবুকেরই নতুন একটা আপডেট এসেছে, আজকেই এসেছে, সেটা হচ্ছে ট্রান্সলেশন, voice translation. প্রত্যেকেরই প্রোফাইলে এসেছে, যারা এখনো জানেন না বা এখনো এই ভিডিও থেকে জানবেন তাদের জন্যই এই পরামর্শটা। ফেসবুক নিত্য নতুন আপডেট দিচ্ছে আমাদের প্রতিনিয়ত। আজকে সেই আপডেটটাও সেম একই রকম যে আমাদেরকে দিয়েছে যে নতুন ভ্যারিয়েশন নিয়ে আসছে এই ভয়েস ট্রান্সলেশন। এ থেকে আমরা কি উপকারিতা পাবো সেটাই আপনাদেরকে আজকে বলবো। এই ভয়েস ট্রান্সলেশনটা দিয়েছে যে আমরা শুধু বাংলা ভাষায় যে আমি যে ল্যাঙ্গুয়েজে কথা বলছি, যে ল্যাকিং এ কথা বলছি, এই সেম এই যদি এটা আমেরিকায় বা হিন্দি ভাষায় ইন্ডিয়ায় চলে যায়, তারা অবশ্যই সেম ল্যাঙ্গুয়েজে তাদের এই হিন্দিতে আমার এই বডি ল্যাঙ্গুয়েজ সহ আমার মুখের লিপস একদম সেম একই রকম হয়ে যাবে। শুধু আপনাদের এই ভয়েস ট্রান্সলেশনটা মুডটা অন করতে হবে। ভয়েস ট্রান্সলেশন মুডটা কেমন করে অন করবেন অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, তারপরে আপনি কন্টেন্টে যাবেন, কন্টেন্টেই মোর কন্টেন্টে গেলেই আপনি পাবেন হচ্ছে এই ভয়েস ট্রান্সলেশন। সেটার উপর টাচ করেই আপনি নেক্সট কন্টেন্ট গুলাতে, এরপরে আজকে এই ফিচারটা দিয়েছে, হয়তো আপনি ভিডিও শেয়ার করার সময়, ভিডিও পোস্ট করার সময় ক্লোজ ক্যাপশন লিখলেন, হ্যাশট্যাগ ইউজ করলেন, লোকেশন দিলেন, তার নিচে গ্রুপ শেয়ার, এইভাবেই আপনি এখানে পেয়ে যাবেন। হয়তো এখনো আপডেটটা আপনার পোস্ট করার সময় পাবেন না, তবে আপনি আপনার টুলসে চেক করে দেখবেন যে আপনি এই ভয়েস ট্রান্সলেশনটা পেয়েছেন কিনা। এ থেকে আমাদের অনেক বেনিফিটেড হব আমরা। কি ধরনের বেনিফিটেড হব? ইনকামে আমাদের বেনিফিটেড হব, ভিউতে আমাদের বেনিফিটেড হব। আপনারা জানেন যে বাংলা ভাষাভাষী খুব সীমিত সংখ্যক মানুষ, কিন্তু বহির্বিশ্বে অনেক অনেক রাষ্ট্র আছে যারা আমাদের এই ভাষাটা বোঝে না। মেটা এআই এর মাধ্যমে এই ভয়েস এবং এই বডি ল্যাঙ্গুয়েজ সহ, ধরেন অস্ট্রেলিয়ায় আমার এই ভিডিওটা এই অস্ট্রেলিয়ান ভাষায় আমার বডি ল্যাঙ্গুয়েজ এবং সবকিছুই অস্ট্রেলিয়ান মতো হয়ে যাবে এবং সেটা মেটা এআই দ্বারা পরিচালিত হবে। এবং এই ভয়েস ট্রান্সলেশনের মাধ্যমে যেহেতু অস্ট্রেলিয়ার মানুষ যদি আমার 1000 ভিউ করে, তাহলে ওইখানে টাকার মান বেশি, আমরা অবশ্যই সেখান থেকে বেশি বেনিফিটেড হবো। সেম টু সেম আমেরিকায় ডলারের দাম সব থেকে বেশি, যদি আমেরিকার 1000 মানুষ দেখে তাহলে অবশ্যই আমরা সেখান থেকে আরো বেশি বেনিফিটেড পাবো। যেহেতু বাংলা টাকার মান কম, বাংলাদেশি মানুষ দেখলে আমাদের ইনকাম কম হয়। তো ফেসবুককে thank you, অসংখ্য ধন্যবাদ ফেসবুককে যে এত সুন্দর একটা প্রক্রিয়া করে ইউটিউবের মতেও ফেসবুকেও রাতারাতি এই টুলসটা দিয়েছে যে ভয়েস ট্রান্সলেশন, যেটার মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ আমাদের এই ভিডিওগুলা তাদের নিজস্ব ভাষায় দেখতে পারবেন। এতে আমরা প্রতিটা মানুষই বেনিফিটেড হব, প্রত্যেকের ভিউ বাড়বে, প্রত্যেকের আর্নিং বাড়বে। অবশ্যই যারা পাননি, এই ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দেবো ভয়েস ট্রান্সলেশনটা কিভাবে পাবেন, কোথায় গিয়ে পাবেন। অবশ্যই বারবার বলছি যে অবশ্যই ভালো ভিডিও করলে, ভালো ভিডিও মেক করলে অবশ্যই বিভিন্ন দেশের মানুষ আমাদের এই ভিডিওগুলো তাদের নিজস্ব ভাষায় দেখবে। এবং এই আজকের এই ভিডিওটা সেই সকল মানুষদেরকে যারা অবশ্যই আমার থেকে নতুন ইউনিক কিছু পেতে চান তাদের জন্যই আমি আপডেট পেয়েছি বলেই আমি আপনাদেরকে এটা শেয়ার করলাম এবং আপনারা দেখে উপকৃত হবেন। এবং নেক্সট ভিডিও থেকে অবশ্যই ট্রাই করবেন, টুন অন করবেন এই ভয়েস ট্রান্সলেশনের। অবশ্যই অবশ্যই আগামী ফিউচার আপনার জন্য সুন্দর হচ্ছে। যারা ক্রিয়েটিভ কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য ইনকামের দ্বার প্রান্ত খুলে যাচ্ছে, ভিউ বেড়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই আজকের এই ভিডিও থেকে অনেক কিছুই বেনিফিটেড হবেন। এবং যারা নতুন নতুন আপডেট পেতে এমআর মুস্তাফিজ বাবুর গ্রুপের সঙ্গে যুক্ত থাকেন, অবশ্যই এমআর মুস্তাফিজ বাবু আপনাদের পাশে আছে। সঠিক তথ্য এবং বস্তুনিষ্ঠ বিষয় সবসময় আপডেট গুলো আপনাদের সঙ্গে শেয়ার করি লাইভ অনুষ্ঠানের মাধ্যমে এবং ভিডিওর মাধ্যমে। আজকের এই ভিডিওটা অবশ্যই ইউনিক, কি কারণে নতুন নতুন এই ভয়েস ট্রান্সলেশনের মাধ্যমে আমাদের ভিউ, ইনকাম এবং আমাদের বিভিন্ন দেশের মানুষ আমাদের এই ভাষাগুলা ট্রান্সলেট করে দেখতে পারবে এবং তাদের এই আমার লিপস মিলানো, আমার হাতের ল্যাঙ্গুয়েজ সেম টু সেম তাদের দেশেও একই রকম হবে। যদি এটা ধরেন দুবাইয়ের মানুষ দেখছে, তাহলে আরবিতে হয়ে যাবে তার ভাষায়। যদি সৌদি আরবের মানুষ দেখে, সৌদি আরবের ভাষায় হয়ে যাবে। যদি আরো মালয়েশিয়া দেখে, আরো বিভিন্ন দেশ দেখে, মানে দেশের তো অনেক অনেক দেশ আছে যে দেশগুলোতে প্রত্যেকটা মানুষ আমার এই ভিডিওটা ট্রান্সলেশন করে অবশ্যই দেখতে পারবে। আশা করব যে এই আপডেটটার মাধ্যমে আমরা নিজেরাও উপকৃত হয়েছি এবং আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারাও উপকৃত হবেন। এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এমআর মুস্তাফিজ বাবুর পক্ষ থেকে সবাইকে thank জানিয়ে এবং মেটাকে বিশেষ করে ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাই, কারণ আজকের ভিডিওটা মেটার আপডেটের কারণে আমি আপনাদেরকে দিতে পেরেছি। মেটার সঙ্গে থাকুন, অবশ্যই জার্নিটা সুন্দর মসৃণ করুন, ইনকামের পথ ঠিকই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।